কি বলে ভালো আছে হ্যাঁ মুখে বলো हां अच्छा हुजूर लामियार একটা দিন আমি বন্ধি করছি এটা কেন লামিয়ার ক্ষতি করে লামিয়া কি ওর কোনো ক্ষতি করছে জিজ্ঞাসা করুন তো কি বলে তুমি শোনো তুমি তার কোনো ক্ষতি করছো ও হুজুররা তাদের জিজ্ঞাসা করতেছে হ্যাঁ আচ্ছা হুজুরlambda এর সাথে আর আছে কিনা কি বলে আছে হুম হুজুররা কি বলে তোমার সাথে আর আছে আর নাই মুখে বলো আর নাই মুখে বল আর আছে কিনা বললে আছে বা নাই কথা বলো কোনটা আছে নাই হুজুর ও কত কতদিন দিন ধরেlambda ডিসটর্ব করতেছে মারা যাওয়ার পর থেকে হ্যাঁ বোতলে ডুকে ফেলেন ঢুকেছে মুখে বলো দাফন করে ফেলেন মাঝে মাটির নিচে দাফন করছে হ্যাঁ বোতলটা সো দেখতে পাচ্ছ তুমি একদম মাটির নিচে চলে যাচ্ছে

দেবিদ্যার থানা জেলা কুমিল্লা দাম গেছে তোমাদের বাড়িতে গেছে দেখতে পাচ্ছ বলছি না তোমাদের বাড়ি দেখা যাবে হুজুর প্রত্যেকটা রুম দেখান লামিয়াকে প্রত্যেকটা রুম দেখান দেখতেছো সব হুজুর লামিয়ার জন্য কেউ কোনো কুফরি করছে তাবিজ কি বলে করছে না করে নাই হুম করে নাই হুজুর আমাদের এখানে চলে আসেন আর কোনো বিষয় জানতে চান আপনারা এখানে চলে আসেন আসছে আমাদের পাঁচজনকে দেখান লামিয়েকে স লামি একে লামিয়ার লামিয়ার চোখে দেখান আমরা যে চারজন আছি চারজনকেও দেখান আপনার ওয়াইফের বিষয়টা দেখতে পান আপনার ওয়াইফের বিষয়টা দেখতে পান সবার চোখে আসবেন দেখবেন

নাই কুফরি আছে কোন কুফরি করছে দেখেন তো কি বলে দাঁড়া কুফরি আছে বোন কি দেখাইতেছে দেখতেছ কি করে

ওরা যে কথা বলতেছে শাড়ি কেটে নিছে বিয়ের শাড়ি এই রহিমা এটা কি কোনো কুফরির জন্য কেটে নিছে নাকি অন্য কোনো কিছু কি বলে কুফরির জন্য হুজুররা কি বলে দেখতেছে নাকি হ্যাঁ আচ্ছা কথা বলবেন না সারা কি পুফুরি করছে শাড়িটা দিয়ে মুখে বলো কথায় কথা দেখবে কিন্তু তোমাকে দেখাবে দেখতে সব কথায় শরীরে নাকি কোন জায়গায় জায়গা দাফন করছে নাকি খাওয়াই দিছে নাকি দুইটাই কি বলে খাওয়াইছি কিনা হ্যাঁ হ্যাঁ খাওয়াই দিছে আর কি দেখো কথা হুজুর কোনো অন্য কোনো কোনো কাজ ব্যবহার করছি কিনা খাওয়ানো ছাড়া কি বলে অন্য কথা আছে হ্যাঁ তোমাকে দেখাবে জায়গা সহ দেখাবে থাকে আছে কিনা হুজুর কি বলে আর আছে শুধু খাওয়াই খাওয়াই না আচ্ছা হুজুর রহিমার ফ্যাট থেকে এগুলো বের করে ফেলেন যা খাওয়াইছে সব বের করেন তুমি দেখবা বের করতেছে মুখে বলো বের করা শেষ হলে বলবা বের করো শেষ জ্বালিয়ে দেন আগুন দিয়ে জ্বালিয়ে দিবে জ্বালিয়ে দিছে আগুন জ্বলতেছে হজুর লামিয়ার বড়ির ভিতর থেকে ক্ষতিগুলো বের করে ফেলেন লামিয়াকে যে ক্ষতিটা করছে মাথায় শরীরের ভিতরে তোমার এগুলো বের করতেছে বের করা শেষ হলে বলি আচ্ছা হুজুরছি আরো চারজন হুজুর চার চারজন দেখতে পাচ্ছ সালাম দাও এই মোট ছয়জন হয়েছে হুজুর আপনারা লামিয়াদের বাড়িতে যান বাড়িটা বন্ধ করে দেন তিন বছরের জন্য বাড়িটা বন্ধ করে দিবেন বাড়ি বন্ধ সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস এক বছর টিকে তিন বছরের জন্য বাড়ি বন্ধ করে দিবেন উপরে কোন আয়াতি নেট নেট দিয়ে দিবেন যাতে কোনো জিনতে না পারে বাড়ি বন্ধ করেন কথা বলেন না বন্ধ করতেছে জি সাইড কোনা ইয়া গরাই দেন যাতে কোনো জিন না ঢুকতে পারে মাছখানে গরাই দেন গরাইতেছে জি বাড়ির মধ্যে নেট দিয়ে দেন নেট করোনা আয়াত দিয়ে পরে বন্দন বন্দন নেট দিয়ে দেন যাতে কোনো জিন না পারে দেখবেন সারা বাড়িতে কেমন একটা নূরের জিলিকের মতো নেট জাল দেখতে পাচ্ছ আমাদের বাড়ি মনে হচ্ছে এমনি জাল দিয়ে গিরো দিয়ে দিছে না একটা একটা মশা মশারি যেন ঘুম এরকম না হুম বা হজুর এরকম কয়েকটা স্তর দেন কয়েকটা মশারি মশারি যেরকম বন্ধন এর শক্তিশালী বন্ধন দেন কয়েকটা বার কয়েকবার দেন ওকে তিন বছর টিকে বন্ধ করছে হুজুর বন্ধ হয়েছি রি না আর বাকি আছে কি বলে আর সময় লাগবে আচ্ছা করেন বন্ধ করেন

হুজুরদেরকে সালাম দাও আসসালাম আলাইকুম হুজুর আপনারা চলে যান চলে গেছে জি এখন কিছু দেখো এখন কিছু দেখো না চোখ খোলো দেখো তো হুজুরের কথাই আছে পানির ভিতরে তাকাও দেখবে উপরে পানির নিচে তাকাও হুজুরদেরকে দেখবে হুজুরের কথাই আছে উপরে একবার ভালো ভালোভাবে নিচের দিকে তাকাও এই নিচের দিকে হুজুরের কথাই আছে আকাশে উড়ি উড়ে যেতেছে না সালাম আবার হুজুরা দেখতে কেমন অনেক বড় বড় সাদা পোশাক পরা মাথায় টুপি মুখে দাঁড়িয়ে দেখতে অনেক সুন্দর ঠিক না হুজুর আপনারা লামিয়ার জন্য দোয়া করবেন কি বলে করবে যান হুজুর সালাম দাও আবার চোখের বাইরে চলে যান চলে গেলে বলি চলে গেছে এখন দেখতেছ চলে যা নজুর যাতে না দেখতে পায় এখন দেখতে পাও